ইন অগ্রেট ই সিম প্রেজেন্স স্যার হ্যাঁ ইন্ডিড ক্লোরিফাইড দ্যাশ এভেন থ্যাংক ইউ সো মচ স্যার প্রথমে আগরতলা ডি অপশান সেন্টারের ভিত্তি প্রস্তরের ফলে তথা শিল্প বাণিজ্য দপ্তরের মারণে মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চকমা মহোদয়াকে সুগ চক্রবর্তী কল্যাণ আরো কে চত্রবর্তী অর্থাৎ Limited, Shri Sameerajan Khushika, Honorable Secretary, Department of Industries and Commerce, Government of Tripura, Shri.